নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রায় দিন ধরে চলতে থাকা দু সপ্তাহ দুদিন ধরে চলতে থাকা যে প্যারা গেমস তার সমাপ্তি হলো আজকের দিনে। দুদিন ব্যাপী আয়োজিত প্যারা গেমসের প্রতিযোগিতা রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে স্বামী বিবেকানন্দ ময়দানে ছিল ব্যাপক উৎসাহ। তবে আজকে মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে এই প্রতিযোগিতার আজকে সমাপ্তি হলো। পুরস্কার বিতরণ করা হলো সমস্ত বিজয়ীদের হাতে। ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতেই আজকের চোদ্দটি ইভেন্টে কার্যত যারা প্রতিযোগিতা প্রতিযোগিতায় প্রতিযোগিনী ছিলেন প্রতিযোগিতায় প্রতিযোগীরা ছিলেন তাদের মধ্যে যারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হলো। মন্ত্রী টিঙ্কু রায়ের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
খোলা হয়েছে লাইন ডিপার্টমেন্টে। সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন আমরা পত্রিকাতে অ্যাড দিয়েছিলাম যে এই দুদিনের মেলা প্রাঙ্গণে যারা আসবে আমাদের দিব্যাঙ্গ ষাট পার্সেন্টের উপরে যারা, তাদের কাগজ করার ব্যবস্থা এখানে রয়েছে। আধার কার্ড করা, ইউআইডি কার্ড করা, ডিডিআরসি সার্টিফিকেট, সমস্ত কিছু এখানে ব্যবস্থা রয়েছে। এবং যদি তারা আগে থেকে কাগজ করে রাখেন তাহলে তাদেরকে ইনস্ট্যান্ট আমরা স্যাংশন লেটার দেবো ভাতার।
আমাদের এই টুর্নামেন্টের যিনি ফুড কমিটির দায়িত্বে রয়েছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করব। যিনি ফুড কমিটির দায়িত্বে রয়েছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করব।
আমরা ইতিমধ্যে তিন হাজারের কাছাকাছি সামাজিক ভাতা স্যাংশন লেটার ইস্যু হয়েছে।
আমাদের যে মূল মঞ্চ রয়েছে, মঞ্চের পেছনে যে মিউনিসিপ্যালিটির জলের ট্যাঙ্কার রাখা আছে, সেই ট্যাঙ্কারটা এখান থেকে শিফট হয়ে যেখানে দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য আমি।
আমরা আজকের মধ্যে, আজ রাত্রে যতটা প্রয়োজন আমরা থেকে হলেও সবাইকে তাদের ভাতা দিয়ে যাব, ষাট পার্সেন্টের উপরে যারা রয়েছে। তা আমার অনুমান তিন হাজারের কাছ।
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। দিব্যাঙ্গরা কখনোই কোনো কিছু থেকে যে পিছিয়ে নয় সেটা বারবার প্রমাণ করার জন্যই বিভিন্ন রকমের আয়োজন হয়ে থাকে। এই অনুষ্ঠান বা প্যারাগেমসের মধ্য দিয়ে গত কালকেও এই বক্তব্য উঠে এসেছে এবং আজকেও ঠিক একইভাবে দিব্যাঙ্গদের সার্বিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা প্রদান করার জন্য রাজ্য সরকার কাজ করবে, ক্রীড়া দপ্তর কাজ করবে। ক্রীড়ামন্ত্রী আজকে এমনটাই জানিয়েছেন। ফের একবার ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।